চমৎকার নকশার একটা ভিক্টোরিয়া সোফা সেট কিন্তু রেডি হয়ে গেল, ফুল ভিক্টোরিয়া,
জি, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া। অনেকেই হাফ মিনিস্টার বিক্রি করে, এটা কিন্তু একদম ফুল মিনিস্টার।
খুবই চমৎকার।
জি,
এবং আপনারা নকশাগুলো দেখেন, জাস্ট অসাধারণ নকশা এবং কাঠের ফাইবার।
এই হাতাগুলা দেখেন কত মোটা।
একটা ফার্নিচারও কিন্তু এখনো বার্নিশ করা নাই। আমরা বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, সেখানে কিন্তু রয়েছে। এবং উইদাউট বার্নিশের ফার্নিচারগুলার কাঠের কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনারা একদম দেখে অর্ডার করার সুযোগ পাচ্ছেন। এবং একটা ফার্নিচারও তো হচ্ছে কোনো অগ্রিম টাকা নেবেন না।
অগ্রিম একটা টাকাও লাগবে না ভাইজান। আগে কাস্টমার প্রতারিত হয়েছে, বর্তমান আমরা অ্যাডভান্স ছাড়া মাল দেওয়ার কারণে আমরা প্রতারিত হইতাছি। এর জন্য 1000 টাকা শুধু গাড়ি ভাড়ার জন্য অ্যাডভান্স করা লাগবে ভাইজান।
আচ্ছা, গাড়ি ভাড়ার জন্য। এবং প্রোডাক্টটা বাসায় যাবে, তখন হচ্ছে এলাকার দক্ষ টেকনিশিয়ান যারা আছে তারা চেক করবে, যারা কাঠ চেনে, অরিজিনালি যারা কাঠ চেনে তারা দেখে যে 100% সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে হচ্ছে তারা কিন্তু পেমেন্ট করতে পারবে, তাই তো বিষয়টা?
জি জি, মিস্ত্রি জি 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 ভাই,
দেখেন ফাইবারগুলো কত সুন্দর, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতেই অনেক সুন্দর। আর গ্রাহক চাইলে তো ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে।
একবার স্যার 10 বার দেখতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রাইসটা আজকে কত রাখছেন?
এটা ভাই মাত্র 70,000 টাকা।
70,000। মানে আগে যেটা বলছিলেন দাম ছিল হচ্ছে 95, আজকের প্রাইসটা হচ্ছে 70, মানে 25,000 টাকার একটা ডিসকাউন্টও পাচ্ছে কাস্টমার।
জি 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 জি, এখন 70,000 টাকা, 70,000 টাকা। জি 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 ভাই,
এবং বাসায় পৌঁছানোর পর দেখে শুনে বুঝে চেক করে পেমেন্ট করতে পারবে। এখানে তো অনেক মোটা কাঠ দিছেন,
জি জি ভাই, এটা আপনার 2 ইঞ্চি প্লাস আছে।
2 ইঞ্চি প্লাস।
জি জি
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করার সুযোগ কিন্তু থাকছে। তিনটা টি টেবিল দিচ্ছেন সাথে, না?
জি জি, তিনটা টি টেবিল থাকবে।
এগুলো হচ্ছে টি টেবিল, এবং টি টেবিলের পায়াতেও সুন্দর নকশা করা আছে।
জি জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করার সুযোগ কিন্তু থাকছে।